বন্ধুরা, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে বাইরে, দেখুন গেছিলাম এক জায়গায়, এখন বাড়ি যাব, খেতে বসবো। আর এই দেখুন বিডিও অফিসের গাছ সব একদম হেলে হেলে দুলে চলে এসছে। আর দেখুন রাস্তার অবস্থা, একটা লোক নেই, পুরো শুনশান। এই দেখুন, দেখুন কি অবস্থাটা দেখুন। এখন যে খেতে বসবো, গলদা চিংড়ি আর ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল, তাই খাবো। চলুন দেখি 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 তাড়াতাড়ি যাই, চলুন দেখি, চলুন খাওয়া দাওয়া করা যাক, চলুন দেখি বন্ধুরা। ও সেই খাওয়া দাওয়া হবে এই বৃষ্টির মধ্যে। বন্ধুরা তাহলে দুপুরবেলায় খেতে বসে গেছি। এই যে সেই চিংড়ি, গলদা চিংড়ি, নারকেল আর হচ্ছে পোস্ত দিয়ে বানানো। এখন আমি নিয়ে নিচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তার মধ্যে এক পিস, আমি তো দু পিস খাবো। কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, আর আমি খেয়ে অবশ্যই জানাবো। মিনিকেট চালের ভাত। এইবার এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা গোটা গোটা ডলে নিলাম একটু হালকা। আর চিংড়ি মাছ দারুণ জিনিস, দেখুন গলদা চিংড়ি। খাওয়াটা আর দেখাচ্ছি না। আহা হা হা হা, সেই স্বাদ। চিংড়ি মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে মাকড়া বেগুন আর আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। সেই সেন্ট দিচ্ছে। বেগুন, হুম হুম দেখি খেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে অঝরে বৃষ্টি, তার মধ্যে এরকম ইলিশ মাছ, চিংড়ি মাছ, একটা দারুণ ব্যাপার, বুঝলেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।